শহরের কোলাহল ছেড়ে আমরা খুঁজতে এসেছিলাম একটু শান্তি। পাহাড়ের মাঝে বয়ে চলা মাতামুহুরী নদীর ধারে গাছের উপর বানানো এই ট্রি হাউসে কাটলো আমাদের পুরো দিন। এই ব্লগটা শুধু ভ্রমণ নয়, এটা একটা অনুভূতি। তো আজকের এই ব্লগে থাকবে পাহাড়, নদী, প্রকৃতি আর আমাদের 3 দিনের গল্প। সো শুরু করা যাক।
তো গাইস, এটা হচ্ছে জলপাহাড়ে আমাদের ফার্স্ট ডে ব্রেকফাস্ট এন্ড সামনের ভিউটা তো জাস্ট অসাধারণ। আর ওই যে সব মেঘ ওইদিকে, জাস্ট এদিকে মাত্র ক্লিয়ার হয়েছে, পুরোটা মেঘে ঢাকা ছিল। আর আমাদের পিছনেও পাহাড়, সামনেও এটা অনেক বড় একটা পাহাড়, পাশেও একটা পাহাড়,
আর মাঝখান দিয়ে চলে গেছে।
মাঝখান দিয়ে গেছে একটা নদী, এটা হচ্ছে মাতামুহুরী নদী। যেহেতু এখন উইন্টার সিজন তাই পানি আসলে কম, বাট খুবই সুন্দর। আমরা ওইদিকে যাওয়ার ট্রাই করবো আজকে। আর এখন আমরা ব্রেকফাস্ট করব এই সুন্দর ভিউ দেখতে দেখতে। পিছনের ওয়েদারটা কি সুন্দর। সো গাইস, জলপাহাড়ে আমাদের আজকে ফার্স্ট ডে, মানে I mean second day. First ডেতে রাত হয়ে গিয়েছিল তাই রুমটা দেখানো হয়নি। আর আমরা রুমটা নিয়েছিলাম কটেজ। কটেজের রুমটা বিশাল বড়, আপনারা চাইলে অনেক মানুষও থাকতে পারবেন, দুইজনও থাকতে পারবেন, এটা কোনো প্রবলেম নেই। আরো এক্সট্রা বেড দিতে পারবে, এই পাশে বেড, এই পাশে বেড, আর বেডগুলো অনেক বড় আছে। আর এই পাশে অ্যাটাচ ওয়াশরুমও আছে। ওয়াশরুমটা কিন্তু neat and clean and high commode দেওয়া। সো এরকম একটা প্লেসে এসে এত সুন্দর ওয়াশরুম এন্ড হাই কমোড পাওয়া খুবই বেস্ট চয়েস। জলপাহাড়ে আজকে আমার ফার্স্ট ডে লাঞ্চ, আর লাঞ্চে আমাদেরকে এটা প্যাকেজের সাথেই ছিল চিকেন কারি দেশি, আর এটা হচ্ছে আলু ভর্তা, সালাদ, ভাত, ভেজিটেবল আইটেম ছিল, আর একটা ডাল ছিল। তো আমি এগুলো নিয়েই বসে পড়লাম। আর আমার পিছের যে ভিউ গাইস, সেটা আসলে দেখার মতোই। আর আমি এখানে বসে বসে এমন মজাদার খাবারগুলো খাচ্ছি, খুবই ইয়াম্মি। খাবার টেস্ট ভালো, আর খুবই গরম গরম, মানে এখনই কুক করে তারা নিয়ে আসছে।
তো এখানে
খাবারটা খুবই টেস্টি, খুবই টেস্টি,
আর সাথে যে ভিউ, ঠিক আছে, মানে ভিউটা কিন্তু অসাধারণ, মানে একদম দুই পাশে পাহাড় আর মাঝখান দিয়ে মানে একটা নদী চলে গেছে, মাতামুহুরী নদী।
আরো টেস্ট হয়ে যাচ্ছে খাবার। আমার কাছে মনে হচ্ছে যে আমি আসলে যেরকম একটা ভাবছিলাম, দুই পাহাড়ের মাঝখানে এক জায়গায় থাকবো কয়েকদিন, কোনো সাউন্ড নেই, নির্জন, আসলে খুবই মানে এত ফাস্ট যে জিনিসটা সাকসেস হয়ে গেছে এটাই।
হ্যাঁ, মানে মানে আমার কাছে মনে হইতেছে,
আমরা এমন যে এখন যে রিসোর্টটা আসছি, এই রিসোর্টটা এমন একটা সাইডের আশেপাশে কোনো কিছুই নেই, আর সামনে তো মানে জাস্ট পাহাড়গুলোই দেখতে পাচ্ছি।
আর হলো আমার কাছে মনে হইতেছে কোনো শিল্পীর আঁকা মানে কোন একটা দৃশ্যে যেরকম হয় আর কি, ঠিক আছে, পাহাড়ি ইয়েতে যে দুই পাশে পাহাড় থাকবে, মাঝখানে একটা নদী, মানে
আর এখানে একটা বাসা, মানে একটা ঘর থাকবে, সে ঘরে আমরা থাকবো।
একটা ঘর, সেখানে আমরা, মানে এটা আসলে কল্পনাই করা যায় না, একদম খুবই সুন্দর লাগতে।
ও আসলে কল্পনার মতোই সুন্দর, কল্পনার মতোই।
হ্যাঁ, মানে একদম রূপকথার জগতে, মানে কল্পনায় যেভাবে ভাবলে হয়, আমার কাছে মনে হয়েছে এই জলপাহাড়ের এই মানে কটেজ এবং এই জায়গাটা ঠিক এরকমই।
মানে আমার কাছে ওদের কটেজের সিস্টেমটা তো ভালো লাগছে যে একটার সাথে আরেকটা ডিস্টেন্স খুব ভালো, মানে একটু ডিস্টেন্সটা ভালো রাখছে আর সবকিছু খুব ভালো। আমার ওদের ম্যানেজমেন্টটাও ভালো লাগছে, ওভারঅল সবকিছু। আর এটা যেটা এখনো নতুন, মানে মোটামুটি কাজ কিছু পার্সেন্ট কমপ্লিট হওয়ার পর তারা মানে মানুষ আমাদের মতো যারা গেস্ট তাদের খুবই চাহিদা বেশি ছিল এখানে থাকার জন্য। আর আমি যখন দেখছি মানে আমি আর ওয়েট করতে পারতেছিলাম না আসলে আর কবে হবে। সো আলহামদুলিল্লাহ, মেনলি কিন্তু আমরা একদিনের জন্য বুকিং দিয়েছি। আসলে ভালো লাগার জায়গা আল্লাহ সবকিছু ব্যবস্থা করে দেয়। আমরা এখন 3 দিন থাকবো এখানে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
সো গাইস, আমরা এখন আমাদের রিসোর্টটা ঘুরে দেখাবো জলপাহাড়ের মধ্যে। এইটাই হচ্ছে আমাদের ট্রি হাউস, কতটা গভীরে। আর এই পড হাউসে গতকাল আমরা ছিলাম, আর আজকে আমরা ট্রি হাউসে মুভ করলাম। ট্রি হাউসে আমরা আরো 2 দিন থাকবো। সো একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে এই রিসোর্টটা টোটালি কিরকম। আর কয়েকটা কটেজ আছে, অলমোস্ট 4টা কটেজ আছে। তার মধ্যে একটা ট্রি হাউস, একটা পড হাউস, একটা হচ্ছে তাদের কটেজ, আর আরেকটা হচ্ছে তাদের মেবি ঝুমঘর। আর এখানে কয়েকটা টেন্টে থাকার ব্যবস্থা আছে। আর চারপাশে তো পাহাড়ের ভিউ তো বারবার দেখানো হচ্ছে। আর এটা হচ্ছে তাদের রোড। পাহাড়ের উপরে ওঠার জন্য খুব সুন্দর করে সিঁড়ি দেওয়া হয়েছে, যেটা খুবই ভালো, মানে উঠতে আমাদের খুবই কষ্ট কম হবে। এই দিক দিয়ে কটেজে যাওয়ার রোডটা দেওয়া হয়েছে, আর এদিক দিয়ে আমরা রিসোর্টের রিসেপশনে যাব।
কি অবস্থা?
লাঞ্চ হয়েছে আপনার?
হ্যাঁ, এই তো খাইলাম।
আসলে আপনার খাবার দেখতে দেখতে।
না, আজকে হচ্ছে আসলে আমরা অনেক কাজ করছি।
ও মানে আউট কাজ, মানে রিসোর্টের।
না, আউট কাজ না। হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো সেট আপ করলাম। এগুলো আবার আমরা বাজার থেকে কিনে নিয়ে আসছি, কিনে নিয়ে এসে সেট আপ করছি।
ও আচ্ছা,
তারপর হচ্ছে আজকে আবার হচ্ছে একটা ভাবি রান্না করে পাঠাইছে।
ও আচ্ছা,
তো সব মিলিয়ে হচ্ছে লেট হয়ে গেছে। ঘুরতে যাচ্ছেন?
হ্যাঁ এমনি অবশ্যই একটু ভিডিও করবো উপরের দিকটা, কারণ
হ্যাঁ, ওই পাশে ঘুরে আসতে পারেন, ওই পাশেও ভালো লাগবে। আবার এদিকে দোকান আছে, ওই যে কালকে।
হ্যাঁ হ্যাঁ সকালে ওখানে গেছিলাম, ওইখানে 2-3 ঘন্টা।
ও হ্যাঁ, এই যে এই এই রাস্তাটা আসে না, এদিক দিয়ে গিয়ে হচ্ছে আরেকটা হাঁটলে ভালো লাগবে ওদিকে।
ও আচ্ছা আপু, হ্যাঁ।
ওইখানে মানুষই দিতেছে না বুঝছো, মানে যাদের এখন রেস্টুরেন্ট আছে ওই পাশে ছিল আর ভিউ পয়েন্টও ছিল, বাট রেস্টুরেন্টে আসে একটু রোদ আসতেছে বেশি, তাই আর কি রেস্টুরেন্টে সবাই খাচ্ছে না, সবাই রুমে নিয়ে খাচ্ছে। বাট চাইলে রেস্টুরেন্টে বসে বাইরে যে চারপাশের ভিউ এটাও উপভোগ করা যাবে, সাথে লাঞ্চ ডিনার করা যাবে।
আর মানে রাতের বেলা ডিনারটা করা যাবে।
হ্যাঁ, রাতে ডিনার করা যাবে। তো আমরা একটু উপরের দিকে অন্য প্লেসগুলো ঘুরে, মানে এত সুন্দর করে রোডের সিস্টেমটা করে রাখছে, এক একটা এক এক রকম ভালো লাগতেছে না?
হ্যাঁ
এন্ড welcome Jalpahar, এটা হচ্ছে মেইন এন্ট্রান্স জলপাহাড়ে। আসলে পাহাড়ে আমরা যেদিক দিয়ে হাঁটবো সবই পাহাড় একরকম, মানে এত ভালো লাগতেছে, কোনো চেঞ্জ নাই, সব একরকম।
হ্যাঁ,
কোনো আসলে ইট পাথরের কোনো বাড়ি দেখতেছি না, ওগুলো থাকলেও পাহাড় যে পাশে নাই ওই দিকটাতে। আর এদিকে যা আছে ছোট ছোট কটেজ, মানে এত সুন্দর, তাও ওগুলো অনেক দূরে দূরে, খুবই ডিস্টেন্স মেনটেন করে,
চারপাশে একদম নিরিবিলি মনে হইতেছে আমরা জাস্ট দুইজনই দাঁড়ায় আছি এখানে, একদম কেউ নাই।
আর কেউ নাই, কেউ মনে হচ্ছে এই পাহাড় শুধু আজকে আমাদের, আমরা আজকে এই পাহাড়ের মালিক। সো এটা হচ্ছে জলপাহাড়ের নাইট ভিউ, আর আমরা এখন আমাদের কটেজেই আছি। আর কটেজের যে একটা গাছ আছে, এই গাছটাকে এত সুন্দর করে লাইটিং করা, এই যে একটু পর পর লাইটিং দিচ্ছে। আর হ্যামেকটা আছে, হ্যামেকে বসে মানে খুবই ভালো লাগতেছে এই রাতের বেলায় ঠান্ডার মধ্যে। আর এখানে আমাদেরকে চেয়ার আর টেবিল সেট আপ করে দিচ্ছে, সো চাইলে আমরা বাহিরে বসে এনজয় করতে পারতেছি, আড্ডাও দিতে পারতেছি। আর চাইলে অন্যদিকেও যেতে পারবো, সে ওইদিকে উপরের দিকে কিছু গ্রুপ আবার ওইদিকে আবার এনজয় করতেছে তারা। এই বাহিরের ভিউটা আসলে রাতের বেলায় অন্ধকারে তেমন কিছুই দেখা যাচ্ছে না, বাট খালি চোখে আমি যখন তাকাচ্ছি পাহাড়ের যে একটা ছায়া ওইটা জাস্ট দেখা যাচ্ছে, আর কিছুই না।
এখানে দাঁড়াতে কষ্ট হবে আপনার। আজকে তেমন ঠান্ডা হয় না।
আসলে আজকে ঠান্ডা অনেক।
এখন আমরা বের হয়েছি, আর ওইদিকে বারবিকিউ চলতেছে, বারবিকিউ টাইম, সবাই মোটামুটি এখানে একটু এনজয় করছে। আর আমরা বের হলাম একটু রাতের টাইমটা এনজয় করার জন্য, আর বাইরে একটু ঘোরাঘুরি করব। বাট এখনো প্রচুর লাইটিং করে দেওয়া আছে, সো পাহাড় হলেও তেমন কোনো ভয় পাওয়ার কিছুই নেই এখানে, লাইটিং সব কিছু আছে যতটুকু এখানে সিস্টেম করা।
সো এখন আমরা ডিনার করব, আর আমাদের ডিনারে আছে বারবিকিউ, পরোটা এবং সালাদ আর মিরিন্ডা। মিরিন্ডাটা পার্সোনালি আমাদের, এটা প্যাকেজের না, যাই হোক জাস্ট কম মানে মিক্সড করলাম। আর এই সুন্দর ভিউতে বসে আমরা আজকে ডিনার করব। চারপাশে যে কি সুন্দর, কি বলবো, একরকম ক্যান্ডেল লাইট ডিনার হচ্ছে আর কি, ক্যান্ডেল ছাড়া, বাট ব্যাকগ্রাউন্ডটা সুন্দর। ওকে, আমরা ডিনারটা করে নিই। Good morning guys, this is the view of our room. এত সুন্দর, এগুলো কি দেখা যাচ্ছে, হাওয়ার মতো কুয়াশা অ্যান্ড মেঘ মিক্সড হয়ে গেছে। এখন কিন্তু সকাল 8:30 বাজে অলমোস্ট, মানে এখনো এত পরিমাণে কুয়াশা, কি বলবো, এই যে জাস্ট কুয়াশা সব। রেগুলারই এই ভিউটা পাচ্ছি আমরা, মানে কোনো চেঞ্জ নাই যে আজকে একদিনই পাচ্ছি আর পাচ্ছিলাম না, সেটা তেমন না। বাট না গাইস, রেগুলার এই ভিউটা কতটা সুন্দর, এমনকি ভিতরের দিকে পর্যন্ত মানে এত পরিমাণে কুয়াশা। সো এখন লাভ কটেজটা দেখাবো। আর এই পাশে হচ্ছে ওয়াশরুম, আর এখানে অনেক তিনটা বেড দেওয়া যাবে। আর এখান থেকেই সবচাইতে বেস্ট ভিউটা, এখান থেকে এতটা সুন্দর একটা হোয়াইট ভিউ পাওয়া যায়, খুবই সুন্দর। এই যে এখান থেকে দুইটা উইন্ডো দেওয়া আছে রুমের। টোটাল তিনটা বেড দিবে এই রুমে, টোটাল তিনটা বেড দিবে এই রুমে। তিনটা বেডে টোটাল আপনারা 10 থেকে 12 জন এভারেজে সুন্দর মতো থাকা যাবে। আর রুমটা বিশাল বড়, চারটা টোটাল উইন্ডো এই রুমে, বিশাল ফুল ভিউ পাওয়া যাবে। যেহেতু গেস্ট ছিল সো রুমটা একটু এলোমেলো, ইগনোর that. So এইটা হচ্ছে ট্রি হাউসটা মেনলি, এটাতে তিনজনের একটা ভালো স্পেস আছে, উপরে ফ্যানও আছে। আর রুমটা অ্যাভারেজ একটা সাইজের, তিনজন বা তিনজন থাকার মতো ভালো একটা স্পেস আছে। আর এটা হচ্ছে তার এন্ট্রেন্স, এই পাশে হচ্ছে একটা উইন্ডো অ্যান্ড এই পাশেও, আর ওইটা হচ্ছে ওয়াশরুম। এই পাশে হ্যামেক আছে, আর এদিকটা হচ্ছে মেনলি চেয়ার টেবিল দেওয়া আছে, লাঞ্চ অর ডিনার করা যাবে। And this is the view.
তো এটা হচ্ছে জলপাহাড়ে যাওয়ার জন্য মেইন যে পাহাড়ের উঁচুটা ওইটা, এটার উপরে গেলেই জলপাহাড়ের এন্ট্রেন্সটা দেখা যাবে। সো এইভাবে যেতে হবে।
আজকে আমরা গত লাস্ট 3 দিন এই যে আপুদের রিসোর্টে ছিলাম, আর রিসোর্টের তো বুঝতে পারছেন কোন রিসোর্ট। তো আপু বলেন আপনাদের রিসোর্ট নিয়ে একটু ডিটেলস।
আচ্ছা, আমাদের রিসোর্ট বলবো না আমি, এটা আমি ফিল করি যে এটা হচ্ছে একটা গ্রাম। আমরা ওইভাবে হচ্ছে এটাকে ক্রিয়েট করতে চাচ্ছি। এটা সবার একটা ঘর, মানে আপনি যেমন আপু আসছে, আপুর একটা ঘর, আপু এখানে হচ্ছে চাইলে সুন্দর করে যে কোনো একটা গাছও লাগাইতে পারে, যে কোনো কিছু করতে পারে, কোনো মানে বাধা নাই এই জিনিসগুলোতে। আর এখানে আমরা হচ্ছে ফুললি ফ্যামিলি বান্ধব একটা পরিবেশ তৈরি করতে চাচ্ছি, যেখানে হচ্ছে ফ্রেন্ড সার্কেলরা আসবে, বন্ধু বান্ধবরা আর ফ্যামিলি নিয়ে আসবে, সবাই বাচ্চা কাচ্চা নিয়ে আসবে। এখনো আসলে আমাদের জলপাহাড়ের 20% কাজও শেষ হয়নি, আমাদের লম্বা প্রজেক্ট, আরো 80% কাজ এখনো বাকি। আর ওই 80%-এর মধ্যে হচ্ছে আপনার কিড জোন থেকে শুরু করে বিভিন্ন অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি থেকে শুরু করে অনেক কিছু থাকবে। আর এখন হচ্ছে আমাদের জলপাহাড়ের যেই পরিবেশ আপনারা দেখেছেন, এটা হচ্ছে আমাদের 100-এর 20% কাজ, আরো অনেক কাজ বাকি আছে। আর সবচাইতে বড় ব্যাপার হচ্ছে আমাদের এখানে আসলে শুধুমাত্র মানে রিসোর্টে থাকবেন ব্যাপারটা এমন না, আমাদের নিচেই হচ্ছে মাতামুহুরী নদী, ওখানে গিয়ে আপনি শাওয়ার করতে পারেন, বন্ধুদেরকে নিয়ে আড্ডা দিতে পারেন, বোট রাইড আছে, বোট রাইড করতে পারেন 2-3 ঘন্টার। এরপরে হচ্ছে আমাদের নিজস্ব প্যাকেজ আছে, যেই প্যাকেজের মাধ্যমে হচ্ছে আপনি 3 দিন জল পাহাড়ে থাকবেন, সাথে হচ্ছে নৌকা ভ্রমণ থেকে শুরু করে নীলগিরি, তারপর হচ্ছে থানচির যেই তমাতুঙ্গি আছে সেটা, ডিম পাহাড়, আর হচ্ছে কুরুকপাতা ভিউ পয়েন্ট, মানে এই ধরনের আশেপাশে হচ্ছে, আশেপাশে না অনেক দূরে দূরের স্পটগুলাও হচ্ছে আমরা খুব ইজিলি কাভার করে দেওয়ার একটা ট্রাই করতেছি, যেটা হচ্ছে যাতে ধরেন একটা ফ্যামিলি আসলো, ওরা হচ্ছে নিজেরা কোনো পরিকল্পনা করতে পারছে না, বাট আমাদের ওই প্যাকেজ যদি নিয়ে নেয়, তারা একটা আমাদের এখানে থাকবে, সাথে হচ্ছে পুরা সিটি ট্যুরটা দিয়ে দিচ্ছে, মানে পুরো Bandarban এর।
ইজি হয়ে যাবে আরো। হ্যাঁ, মানে খুবই ইজি হয়ে যাচ্ছে সবার জন্য
হ্যাঁ হ্যাঁ, মানে আমরাই হচ্ছে এভাবে পরিকল্পনা করছি। আরো অনেক কিছু আসবে আস্তে আস্তে, আমাদের জলপাহাড়ের সাথে থাকবেন।
ইনশাল্লাহ।
আর আপু তো অবশ্যই ফ্যামিলি নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি ফার্স্টের দিকে আসছি, আবার ফুল কমপ্লিট হওয়ার পর আরেকবার আসবো অবশ্যই।
হ্যাঁ, আমি
একবার তো আসবো, ফ্যামিলি নিয়ে আসবো, এটা তো আপুর সাথে প্ল্যান করে ফেলছি। আরো নেক্সট টাইম অবশ্যই আবার আসবো।
আর আমাদের এক্সক্লুসিভ ব্যাপার হচ্ছে আমরা অলরেডি একটা ট্রি হাউস করে ফেলেছি, আমাদের আরো 2-3টা ট্রি হাউস করার পরিকল্পনা আছে। মানে পাখির বাসায় থাকার যে এক্সপেরিয়েন্স, এটা আপনি আমাদের এখানে উপভোগ করতে পারবেন, এখানে পাবেন। আর সবার কাছে হচ্ছে ওইটাই বলবো যে ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে খুব ভালো একটা এনভায়রনমেন্টে আপনারা হচ্ছে যদি টাইম স্পেন্ড করতে চান, ডেফিনেটলি জলপাহাড়ে চলে আসবেন।
হ্যাঁ, একসাথে সবকিছু পাচ্ছি, নদীরও ফিল পাচ্ছি, সাথে পাহাড় তো দেখতে পাচ্ছি সামনে থেকে, আর অনেক ক্লোজলি পাহাড়গুলো, এটা হচ্ছে সবচেয়ে প্লাস পয়েন্ট, যেটা আসলে আমরা অন্যান্য জায়গায় যাচ্ছি, ঘুরতেছি, দেখতেছি, ওটা কিন্তু দূরে থেকে দেখতেছি, বাট এইখান থেকে পুরো ক্লোজলি আমরা পাহাড়টাকে দেখতে পাচ্ছি, নদী তো আমাদের চোখের সামনেই, এটা হচ্ছে বেস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এখানে আসার পরে কেউ যদি মনে করে যে একটা ফুল গাছ লাগাবে, কোনো ব্যাপার না, আমাদেরকে বলবেন, আমরা গাছ অ্যারেঞ্জ করে দিব, আপনারা নিজে লাগাইয়ে যাবেন।
হ্যাঁ
তারপর পরে যখন বড় হবে বলবেন যে এটা আমার গাছ।
হ্যাঁ,
ঠিক আছে আপু।
তো আপুর সাথে খুবই ভালো টাইম কাটছে আমাদের এই 3 দিন। খুবই সময়গুলো কিভাবে শেষ হয়ে গেছে আমরা তো ভাবি নাই।
হ্যাঁ, আসলে আমরাও ফিল আপনাদেরকে মিস করবো অনেক, মানে সবাই বলতেছে, আমাদের রিসোর্টে সবাই বলতেছে আপুদের সাথে খুব ভালো টাইম যাচ্ছে, চলে যাবেন এটা আসলে মিস করতেছি।
হ্যাঁ আপু, আমরা তো আসলে আপু মানে এত জানতাম না, জানলে হয়তো আরো বড় একটা প্ল্যান নিয়ে আসতাম। ইনশাল্লাহ নেক্সট টাইম 1 মাসের প্ল্যান নিয়ে আসবো।
ইনশাআল্লাহ সামনে। হ্যাঁ, আর আমাদের হচ্ছে ওয়াইফাই অলরেডি চলে আসতেছে, আজকে কালকের মধ্যে ওয়াইফাই চলে আসবে। ইন্টারনেটের যে প্রবলেমটা ছিল সেটাও সলভ। যারা ইনফ্লুয়েন্সার আছেন, রিমোট জব করেন, ওরা মাসের জন্য চলে আসতে পারেন,
আমাদের জন্য আরো প্লাস পয়েন্ট হচ্ছে এখন। আমরা কিন্তু আপু জানেন আরো 2 মাস আগে একটা মানে ভাবতেছি এমন একটা জায়গায় যাব, চোখের সামনে নদী, নদীর সামনে পাহাড়,
সমস্যা নেই, আপনাদেরকে আমরা মান্থলি হিসাবে বাসা ভাড়া দিয়ে দিব।
একটা বাসা পেয়ে যাব, কি শান্তি।
হ্যাঁ, ওকে, বাই বাই, welcome.
ওকে আপু, thank you, আবার দেখাবো ইনশাল্লাহ।
হুম।
আপুর সাথে অনেক ভালো লাগছে। সো গাইস, জলপাহাড়ে আজকে আমাদের লাস্ট ডে, অলমোস্ট 3 দিন আমরা এখানে ছিলাম। আমাদের এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল ওভারঅল সবকিছুই, আর খুবই এনজয় করেছি আমরা এই 3টা দিনকে। আর ওভারঅল জাস্ট বলে দিই কিভাবে আসা লাগবে। মেনলি আপনারা বাংলাদেশে যেখান থেকে আসেন ফার্স্টে চকরিয়া আসা লাগবে। চকরিয়া থেকে চাঁদের গাড়িতে করে লামা বাজার, দেন লামা বাজার থেকে কোনো অটো বা ওই রিক্সা নিয়ে SukhiyaValley যে ইয়াটা ওইখানে আসতে পারবে। ওইখান থেকে চাইলে আপনারা বাইকেও উঠে এই রিসোর্টের সামনে আসতে পারবেন, অথবা আপনারা চাইলে ট্রেকিং করেও আসতে পারবেন। হাইস 8 থেকে 10 মিনিট ট্রেকিং করা লাগবে। আর এই that's it, এইভাবে হচ্ছে টোটালি ডিটেল মানে ফুলি আসার ওয়েটা। সো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনারা কে কোথা থেকে দেখেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন, আর কেমন লেগেছে সেটাও জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।